এক্সকিউজ মি, একটা ওই রুম প্লিজ।
ওই রুম কিসের জন্য?
কিসের জন্য আবার? কাপলসদের যেই জন্য লাগে সেই জন্য।
আচ্ছা,
ও হ্যাঁ, একশো তিন নম্বর রুমটা, কারণ ওটার সাথে একটু আলাদাই সম্পর্ক আমাদের।
এই নিন একশো তিন নম্বর রুম।
আর স্পেশালটা যেটা তোমার ফেভারিট সেটা,
স্পেশালটা মানে? আমার পছন্দ মানে?
উফ, স্ট্রবেরি ফ্লেভার।
ও আচ্ছা, সেইটা বলো। এই নিন।
Thank you. চলো বেবি, দেখো কাজের বেলা ঘুমাচ্ছে।
হ্যাঁ বলুন।
একটা ওই রুম
তোমরা আগের দিন এসেছিলে না?
তো তাতে কি হয়েছে, আমরা দুজনকে খুব মিস করি সেই জন্যে তাই আমরা রোজ আসি। তাতে তোমার কি? তোর কাজ রুম দেওয়া, রুম দে, চাবি দে।
ঠিক আছে দিচ্ছি, আমার তো রুম দেওয়াই কাজ, দিচ্ছি দাঁড়ান।
আর হ্যাঁ,
হ্যাঁ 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 জানি, ওয়ান জিরো থ্রি তো দিচ্ছি, সঙ্গে স্ট্রবেরি ফ্লেভার তো দিচ্ছি দিচ্ছি দাঁড়ান। এই নিন আপনার ওয়ান জিরো থ্রি আর স্ট্রবেরি ফ্লেভার।
Thank you. চলো বেবি। কি? Thank you, by. চল, একটা ওই রুম প্লিজ।
আজকে কোনো রুম টুম নেই, আপনারা আসতে পারেন।
কেন? আমরা তো অনলাইনে চেক করে এসেছি, ফাঁকা আছে রুম।
আমি এখানকার মেইন স্টাফ, ঠিক আছে? আমি যেটা বলবো সেটাই, আপনি আসতে পারেন। বললাম তো রুম ফাঁকা নেই, আপনি যান না।
অবশ্যই আছে, আমি চেক করে এসেছি, এটা হতেই পারে না। Okay, I call your manager. Hello sir. Yes, আমি আপনাদের ওয়ে রুমে এসেছি, বাট এখানে আপনার যে স্টাফ আছে সে বলছে নাকি এখানে কোনো রুম নেই, বাট আমি অনলাইনে দেখে এসেছি, চেক করে এসেছি যে এখানে রুম আছে। তো আপনি বলুন।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, আমার স্টাফের কাছে দাও দেখি।
হ্যাঁ দিচ্ছি, কথা বলো।
কি ব্যাপার, কি ব্যাপার দিব্যেন্দু, রুম থাকা সত্ত্বেও তুমি ওদেরকে রুম কেন দিচ্ছ না?
হ্যাঁ স্যার বলুন। স্যার আমি চেক করিনি অ্যাকচুয়ালি।
কি চেক করোনি? চেক না করে তুমি আমায় বলে দিচ্ছ? কাস্টমার তাড়ানোর ধান্দা তোমার হচ্ছে। দাঁড়াও,
স্যার ঠিক আছে, আমি এক্ষুনি চেক করে আপনাকে জানাচ্ছি স্যার।
ঠিক আছে, এক্ষুনি রুমটা দিয়ে দাও।
ঠিক আছে স্যার, দিচ্ছি স্যার। হ্যাঁ স্যার ঠিক আছে স্যার।
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়ান দিচ্ছি।
Thank you. চলো বেবি।
আচ্ছা কণিকা, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই রোজ রোজ আমাকে ওই হোটেলে নিয়ে আসিস, বেকার ফালতু এত টাকা খরচ করছিস, আর কিছু করতেও দিস না, কেন বল?
দেখ পাগলা,
দেখ আমি এটা বলতে চাইছি না, তুই রোজ রোজ আমাকে এখানে নিয়ে আসছিস, এত টাকা খরচা করছিস কেন, আর কিছু করতেও দিস না।
শোন তোকে একটা কথা বলি, এই যে ওই রুমের নিচে যে স্টাফটা থাকে সেটা আমার এক্স বয়ফ্রেন্ড, এই জন্য ওকে জেলাস ফিল করানোর জন্য আমরা রোজ এখানে আসি।
ও আচ্ছা, ও আচ্ছা।
আমার তোমার সাথে থাকতে ভালো লাগছে না, আমার ব্রেকআপ চাই।
আমারও না তোকে ভালো লাগছে না, তোর পিছনে ঘুরে ঘুরে না আমি পুরো বিরক্ত হয়ে গেছি, আমি তোর সাথে আর থাকতে চাই না।
মনে পড়ছে সেই দিনগুলো, তখন আমার আমার পেছনে পেছনে সবসময় এদিক ওদিক সেদিক আমাকে সব জায়গায় নিয়ে যেতিস, আর এখন এখন কোথায় থাকিস তুই? তুই তো আমাকে পাত্তাই দিস না। কিসের ভালোবাসা?
আরে না জেনেই তো তোর পিছনে ঘুরেছিলাম, ওই জন্য তো এখন আর জেনে গেছি, ওই জন্য আর না তোর পিছনে ঘুরতে ভালো লাগছে না। তোর ঘ্যান ঘ্যানা নেই, তোর ফালতু কথাবার্তা না আমার একদম আর এখন পছন্দ হয় না। তোর সাথে ব্রেকআপ, আমি আর তোর সাথে থাকতে চাই না, ঠিক আছে? তোর সাথে আমি আর থাকতেই চাই না।
তুই আমার গায়ে হাত দিলি?
হ্যাঁ বেশ করেছি ভাই, হাত দিয়েছি।
তোর এত বড় আসপর্দা!
চল, তুই আমার গায়ে হাত দিচ্ছিস মানে? চল যা এখান থেকে, তোর থেকে না আমি বেটার ডিজার্ভ করবো, তুই কি জানিস? চল যা এখান থেকে।
শোন, ও বলছিল ও নাকি আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করে, তো সেই জন্যে আমরা রোজ রোজ এখানে আসবো, ওকে জেলাস ফিল করাবো, আর টাকা খরচা যতই হোক না কেন করবো তো নিশ্চয়ই।
আরে কণিকা, তুই ওই ছেলেটাকে জেলাস ফিল করার জন্য এত কিছু করছিস, বা ভাই তোকে মানতে হবে ভাই।
চল দশ মিনিট আর ওয়েট করে যাই।
আচ্ছা তাহলে এখন কি রোজগার মতো এখনো পাঁচ দিন খেলবো?
Okay, thank you, bye.